নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, আবারও ISL শুরু হয়ে গেল। আর আজকের ভিডিওতে মোহনবাগান ভার্সেস চেন্নাইয়ের 31 তারিখ রবিবার যে ম্যাচ আছে, সেই ম্যাচে দু দলের শক্তি, দুর্বলতা এবং দু দলের পরিকল্পনা কি হতে পারে এবং দু দলের প্লেয়িং 11 অনুযায়ী কোন দলের জেতার চান্স বেশি বা হেড টু হেডে কোন দল এগিয়ে, সেটাই আপনাদের জানাবো। আর তার জন্য পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা, মোহনবাগান ভার্সেস চেন্নাই ম্যাচটি শুরু হবে 31শে ম্যাচ রবিবার সন্ধ্যে 7:30 থেকে। আর দেখতে পাবো আমরা স্টার স্পোর্টস 18 চ্যানেলে ও মোবাইলে জিও সিনেমাতে একদম ফ্রিতে। আর ম্যাচটি খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ডে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এবারে আসি হেড টু হেডে। আজ পর্যন্ত চেন্নাই ও মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছে 7 বার, যেখানে মোহনবাগান জিতেছে 3 বার, চেন্নাই জিতেছে 1 বার আর বাকি 3 বার ড্র হয়েছে। অর্থাৎ চেন্নাইকে কিন্তু বেশি হারিয়েছে মোহনবাগান এবং চেন্নাই ও মোহনবাগানের মধ্যে ম্যাচ কিন্তু সবসময় লো স্কোরিং হয়ে থাকে, যেখানে 7টা ম্যাচে মোহনবাগান গোল করেছে 7টা আর চেন্নাই গোল করেছে 4টে। তবে এই ম্যাচটা মনে হয় লো স্কোরিং হবে না, হাই স্কোরিং হওয়ারই চান্স আছে। এবারে আসি এই ম্যাচটা দু দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চেন্নাইয়ের কাছে এখনো সুযোগ আছে টপ 6-এ পৌঁছানোর, তাই চেন্নাই এই ম্যাচ জেতার জন্য সব রকমভাবে চেষ্টা চালাবে। আবার মোহনবাগানের কাছেও খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচটা জিতলে মোহনবাগান কিন্তু লিগ টেবিলের 1 নম্বরে পৌঁছে যাবে এবং মোহনবাগান যদি লিগ শিল্ডে দৌড়ে টিকে থাকতে চায় তাহলে চেন্নাইয়ের বিরুদ্ধে জিততেই হবে। তাই এই ম্যাচটা দু দলের কাছে সমান গুরুত্বপূর্ণ। এবারে আসি দুটো দলের শক্তি ও দুর্বলতা। প্রথমে চেন্নাইয়ের কথায় আসি। চেন্নাই 18 ম্যাচ খেলে 18টা গোল করেছে এবং গোল খেয়েছে 28টা। অর্থাৎ এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে চেন্নাইয়ের অ্যাটাক ডিফেন্স জঘন্য। 18টা ম্যাচ খেলে মাত্র 18টা গোল, অর্থাৎ প্রতি ম্যাচে গড়ে একটি করে গোল করতে সক্ষম হয়েছে আর গোল খেয়েছে 28টি। এটা তো আরও খারাপ রেকর্ড। আর এরকম একটা স্কোর লাইন নিয়ে মোহনবাগানকে হারানোর স্বপ্ন দেখাটা একটু বাড়াবাড়ি। আর চেন্নাইয়ের শক্তি বললে রাফায়েল ক্রিভেলারো, যে ভালো সেট পিস মারে, ভালো পায়ের কাজ আছে, এছাড়া তো আর কোনো শক্তি আমার চোখে পড়ছে না। এবার যদি আসি মোহনবাগানের শক্তি দুর্বলতাতে, তাহলে তারা 18টা ম্যাচে 39 পয়েন্টে দাঁড়িয়ে আছে। 18টা ম্যাচে গোল করেছে সবার থেকে বেশি 38টা এবং গোল হজম করেছে 22টা। আর এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগানের অ্যাটাক ও মাঝমাঠ কতটা শক্তিশালী। 18টা ম্যাচে 38টা গোল করা মানে মোহনবাগান প্রতি ম্যাচে গড়ে দুটোর বেশি গোল করেছে। উল্টো দিকে তাদের দুর্বলতা তাদের ডিফেন্স, 18টা ম্যাচে 22টা গোল হজম করেছে, তাই তাদের শক্তি অ্যাটাক আর দুর্বলতা হলো ডিফেন্স। মোহনবাগানের প্রচুর গোল স্কোরার আছে, প্রায় 10 থেকে 11 জন গোল স্কোরার আছে মোহনবাগানে। তাই চেন্নাইয়ের থেকে মোহনবাগান অনেকটাই এগিয়ে শুরু করবে। এবারে আসি মোহনবাগানের প্লেয়িং 11-এ। তো কোচ হাবাস 3-5-2 ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল কায়েত, ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বসু, এই তিনজন। এবার আসি রাইট উইং ব্যাকে খেলবে আশিস রায়, লেফট উইং ব্যাকে খেলবে লিস্টন কোলাসো এবং ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবে দুজন দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, আর একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে জনি কাউকো এবং দুটো স্ট্রাইকার জেসন কামিন্স ও দিমিত্রি পেত্রাতোস শুরু করবে। তো এটাই হলো মোহনবাগানের সম্ভাব্য প্লেয়িং 11 চেন্নাইয়ের বিরুদ্ধে। তো সব দিক দিয়ে বিচার করলে কিন্তু আমার মতে মোহনবাগানই এই ম্যাচ জিতবে। আর তোমাদের কি মনে হয় কে জিততে পারে তা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।